খোলা তলোয়ার হাতে মক্কার রাস্তা দিয়ে আগুনের মতো ক্রোধ নিয়ে ছুটে চলেছেন একজন মানুষ। তার চোখের দৃষ্টিতে খুনের নেশা আর হৃদয়ে জ্বলছে প্রতিশোধের আগুন। তিনি শপথ করেছেন আজ তিনি এমন একজন মানুষকে হত্যা করবেন যাকে তিনি মনে করেন তার গোত্রের বিভক্তির মূল কারণ। তিনি আর কেউ নন, তিনি ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ইতিহাস সাক্ষী, এই তলোয়ার সেই দিন কোনো রক্ত ঝরায়নি, বরং এই তলোয়ারের মালিকের হৃদয় চিরে প্রবেশ করেছিল এক অলৌকিক আলো। যে মানুষটি ঘর থেকে বেরিয়েছিল নবীকে হত্যা করতে, দিনের শেষে তিনি হয়ে উঠলেন নবীর সবচেয়ে বড় রক্ষক। আজকের পর্বে আমরা শুনব ইতিহাসের সেই রোমহর্ষক ঘটনা, কিভাবে মক্কার ত্রাস ওমর ইবনুল খাত্তাব হয়ে উঠলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটি নবুয়তের মাত্র ষষ্ঠ বছরের। মক্কার বাতাসে তখন বারুদের গন্ধ। ইসলাম তখনও আজকের মতো এত শক্তিশালী অবস্থানে নেই। হাতে গোনা কয়েকজন সাহাবী গোপনে ইসলাম পালন করেছেন মাত্র। কিন্তু মক্কার কাফের সর্দাররা কিছুতেই এই নতুন ধর্মকে মেনে নিতে পারছিল না। সে সময় মক্কায় এমন একজন মানুষ ছিলেন যাকে দেখলে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। তিনি ছিলেন খাত্তাবের পুত্র ওমর, দীর্ঘদেহী, শক্তিশালী এবং অসম্ভব সাহসী। জাহেলি যুগেও তিনি ছিলেন কুরাইশদের অন্যতম মুখপাত্র। কিন্তু ইসলামের প্রতি তার ছিল চরম ঘৃণা। তিনি মনে করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রাচীন ধর্মকে অপমান করছেন এবং বাপদাদার ঐক্যে ফাটল ধরাচ্ছেন। মুসলমানদের উপর তখন চলছে অমানবিক নির্যাতন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ওপর পাথর চাপা দেওয়া হচ্ছে। আম্মার ও ইয়াসির পরিবারের উপর চলছে চাবুক। কিন্তু এত কিছুর পরেও ইসলামের আলো নিভছে না, বরং ঘরে ঘরে তা ছড়িয়ে পড়ছে। এই বিষয়টি ওমরকে পাগল করে তুলেছিল। তিনি ভাবলেন এই সমস্যার শিকড় উপড়ে ফেলতে হবে। একদিন কুরাইশরা দারুল নাদওয়া বা তাদের মন্ত্রসভায় একত্রিত হল। সবার মুখে চিন্তার ভাঁজ। কেউ একজন বলল, এই সমস্যার সমাধান কি? কে পারবে মোহাম্মদকে হত্যা করে আমাদের এই বিভক্তি দূর করতে? মজলিসে তখন পিনপতন নীরবতা, কারণ সবাই জানে বনু হাশিম গোত্র তাদের সন্তানকে হত্যা করলে প্রতিশোধ নেবেই। কিন্তু সেই নিস্তব্ধতা ভেঙে দাঁড়িয়ে গেলেন ওমর। বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, আমি এই কাজ করব। নেতারা খুশি হয়ে তাকে উৎসাহ দিল। ওমর তার ধারালো তলোয়ারটি গলায় ঝুলালেন। দুপুরের তপ্ত রোদে মক্কার মাটি যখন আগুনের মতো গরম, ঠিক তখন ওমর বেরিয়ে পড়লেন। তার গন্তব্য সাফা পাহাড়ের পাদদেশে অবস্থিত দারুল আরকাম, যেখানে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে গোপনে অবস্থান করছিলেন। রাস্তায় ওমরের চেহারা দেখে মানুষ ভয়ে পথ ছেড়ে দিচ্ছিল। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। কিন্তু আল্লাহ তাআলা ওমরের জন্য অন্য কিছু লিখে রেখেছিলেন।
পথের মাঝখানে ওমরের দেখা হল বনু জোহরা গোত্রের নঈম বিন আবদুল্লাহর সাথে। নঈম গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু তা প্রকাশ করেননি। ওমরের এই ভয়ঙ্কর রূপ দেখে তিনি শিউরে উঠেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, ওমর, এই ভরদুপুরে খোলা তলোয়ার হাতে কোথায় যাচ্ছ? ওমর উত্তর দিলেন, আমি সেই ধর্মত্যাগীকে হত্যা করতে যাচ্ছি যে কুরাইশদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। নঈম বুঝতে পারলেন ওমর আজ ভয়ঙ্কর কিছু ঘটাতে পারেন। তিনি নবীজিকে বাঁচানোর জন্য কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, ওমর, তুমি মোহাম্মদকে হত্যা করে বনু আব্দু মান্নাফ গোত্রের হাত থেকে বাঁচবে কিভাবে? আর অন্যের খবর পরে নাও, আগে নিজের ঘরের খবর নাও। ওমর চমকে উঠে বললেন, আমার ঘর মানে? নঈম বললেন, তোমার বোন ফাতিমা আর তোমার দুলাভাই সাঈদ বিন জায়েদ, তারা দুজনে ইসলাম গ্রহণ করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছে। মুহূর্তের মধ্যে ওমরের রাগের গতিপথ বদলে গেল। কি, আমার বোন? এই বলে তিনি উল্টো পথে বোনের বাড়ির দিকে ছুটলেন। বোনের বাড়ির দরজায় পৌঁছাতেই ওমর থমকে দাঁড়ালেন। ভেতর থেকে গুনগুন শব্দ আসছে। সাহাবী খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ফাতিমা ও সাঈদকে সূরা তাহা শেখাচ্ছিলেন। ওমরের কড়া নাড়ার শব্দে ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ওমরের গলা শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত আত্মগোপন করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াহুড়ো করে কুরআনের সাহিফা বা পাণ্ডুলিপি লুকিয়ে ফেললেন। ওমর ঘরে ঢুকেই গর্জে উঠলেন, আমি বাইরে থেকে কিসের আওয়াজ শুনছিলাম? তারা ভয়ে ভয়ে বললেন, কই, কিছু না তো, আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম। ওমর বললেন, মিথ্যা বলো না, আমি শুনেছি তোমরা ধর্মত্যাগী হয়ে গেছ। এই বলে তিনি তার দুলাভাই সাঈদকে মারধর শুরু করলেন। সাঈদকে মাটিতে ফেলে তিনি যখন মারছিলেন, তখন বোন ফাতিমা স্বামীকে বাঁচাতে ছুটে এলেন। রাগের মাথায় ওমর তার বোনকেও আঘাত করলেন। ফাতিমার মুখ দিয়ে তখন রক্ত ঝরতে লাগল, কিন্তু এই রক্তই ওমরের ভেতরের মানুষটিকে জাগিয়ে তুলল। বোন ফাতিমা তখন সাহসিকতার সাথে বলে উঠলেন, ওমর, তুমি যা ইচ্ছা করো, কিন্তু জেনে রাখো আমরা ইসলাম গ্রহণ করেছি এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এ কথা আমরা ছাড়ব না। বোনের রক্তমাখা মুখ এবং তাদের ইমানের এই দৃঢ়তা দেখে ওমরের পাষাণ হৃদয় হঠাৎ কেঁপে উঠল। যে বোনকে তিনি ছোটবেলা থেকে স্নেহ করতেন, আজ নিজের হাতে তাকে আঘাত করছেন। এক অদ্ভুত অনুশোচনা তাকে গ্রাস করল। তিনি শান্ত হয়ে বললেন, তোমরা যা পড়ছিলে সেটা আমাকে দাও, আমি দেখতে চাই মোহাম্মদ কি নিয়ে এসেছে। ফাতিমা বললেন, তুমি অপবিত্র, আর এই কিতাব পবিত্রতা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। তুমি আগে গোসল করে এসো। ওমর শান্ত মনে গোসল করলেন। তারপর কাঁপা কাঁপা হাতে কুরআনের সেই অংশটি তুলে নিলেন। তিনি পড়তে শুরু করলেন সূরা তহা এর প্রথম কয়েকটি আয়াত। তহা, আমি আপনার প্রতি এই কুরআন এই জন্য নাজিল করিনি যে আপনি কষ্টে পতিত হবেন। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। অতএব আমার ইবাদত করুন এবং আমার স্মরণে সালাত কায়েম করুন। সূরা তহা আয়াত নাম্বার ১ থেকে ১৪।
আরবি ভাষার পণ্ডিত ওমর এই বাণীর গভীরতা বুঝতে পারলেন। এ তো কোনো মানুষের কথা নয়, এ কোনো কবির কবিতা নয়, এই বাণী সরাসরি হৃদয়ে আঘাত করে। ওমরের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি চিৎকার করে বলে উঠলেন, আমাকে নিয়ে চলো, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। কিছুক্ষণ আগে যে ওমর হত্যার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, এখন সেই ওমরই সত্য গ্রহণের জন্য ব্যাকুল হয়ে ছুটে চলেছেন দারুল আরকামের দিকে। দরজায় পৌঁছাতেই সাহাবীরা ওমরের কোমরের তলোয়ার দেখে ভয় পেয়ে গেলেন। তারা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর এসেছে, আর তার সাথে তলোয়ার। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওমরের মতোই বীর ছিলেন, তিনি বললেন, তাকে আসতে দাও। যদি সে ভালোর জন্য এসে থাকে তবে তাকে স্বাগত, আর যদি খারাপ উদ্দেশ্যে আসে তবে তার তলোয়ার দিয়ে আমি তার শিরোচ্ছেদ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, দরজা খুলে দাও। ওমর ঘরে প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গিয়ে ওমরের চাদরের ওড়না ও তলোয়ারের বেল্ট ধরে জোরে ঝাঁকুনি দিয়ে বললেন, ওমর, তুমি কি থামবে না? তুমি কি চাও তোমার ওপর আল্লাহর আযাব নাজিল হোক? নবীর এই জলদ গম্ভীর কণ্ঠ ওমরের হৃদয়ের শেষ অন্ধকারটুকু দূর করে দিল। তিনি নতজানু হয়ে বসে পড়লেন। কান্না জড়িত গলায় বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমরের মুখে শাহাদাত শুনে উপস্থিত সাহাবীরা এত জোরে আল্লাহু আকবার ধ্বনি দিলেন যে সেই আওয়াজ মক্কার পাহাড়গুলোতে প্রতিধ্বনিত হল। ওমরের ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসের এক বিশাল মোড় পরিবর্তনকারী ঘটনা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওমরের ইসলাম গ্রহণ ছিল আমাদের জন্য বিজয়, তার হিজরত ছিল সাহায্য, আর খেলাফত ছিল রহমত। ইসলাম গ্রহণের পরই ওমর বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সত্যের ওপর নেই? তবে কেন আমরা গোপন ইবাদত করব? চলুন আজ আমরা প্রকাশ্যে কাবা ঘরে নামাজ পড়ব। সেই দিন ইতিহাসে প্রথমবারের মতো মুসলিমরা দুটি সারিতে বিভক্ত হয়ে এক সারিতে নেতৃত্বে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য সারিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার রাজপথ দিয়ে কাবা ঘরের দিকে এগিয়ে গেলেন। কুরাইশরা অবাক হয়ে দেখল তাদের দুই সেরা বীর আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে পাহারাদার। ভয়ে কেউ টু শব্দটিও করতে পারল না। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে উপাধি দিলেন আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। প্রিয় দর্শক, হযরত ওমরের এই ঘটনা আমাদের শিখায় হেদায়েত সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ চাইলে ঘোর শত্রুকেও পরম মিত্রে পরিণত করতে পারেন। যে তলোয়ার উঠেছিল ইসলামের আলো নেভাতে, আল্লাহ সেই তলোয়ারকেই ইসলামের ঢাল বানিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো দৃঢ়তা এবং সত্য গ্রহণের সাহস আমাদের সবার জীবনে প্রয়োজন। তিনি দেখিয়ে গেছেন, সত্য চেনার পর তা মেনে নিতে এক মুহূর্ত দেরি করতে নেই।
আপনারা জানলে অবাক হবেন, ইসলাম গ্রহণের পরেই কঠোর মানুষটি হয়ে উঠেছিলেন পৃথিবীর সবচেয়ে কোমল হৃদয়ের শাসক। রাতের আধারে প্রজাদের পিঠে বস্তা বহন করা থেকে শুরু করে জেরুজালেম বিজয়, তার জীবনের প্রতিটি অধ্যায় রোমাঞ্চে ভরপুর। সেই সোনালী ইতিহাস জানতে চাইলে আমাদের চ্যানেলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ভিডিওটি মিস করবেন না। এখনই ক্লিক করুন এবং হারিয়ে যান ইতিহাসের পাতায়।